কত করে কেজি?
কত? 65।
65। চলেন দেখি তরমুজ একটু দেখে যাই,
চিনির কথা বলছে 140 স্যার, ওই স্যার পিছনে।
তরমুজ আপনারা
চলেন। আপনাদের তরমুজ তো প্রিমিয়াম, এই ছোট ছোট তো, তাই না? মনে করেন একটা এক্সাম্পল বলি, এই সাইজের 65 টাকা, এটা কয় কেজি হতে পারে আনুমানিক?
65,
স্যার এখানে লেখা আছে।
থামেন, কয় কেজি লেখা আছে দেখেন তো।
3 কেজি
3 কেজি 300 গ্রাম, 3 কেজি 300 গ্রাম, তাই না? এটা ওখানে বিক্রি হচ্ছে 100 টাকা করে। কয় টাকায়?
এটা আপনারা কি কেজি দরে কিনে এনেছেন, পিস হিসেবে এনেছেন?
100 টাকা। আপনি 65 টাকা যদি লিখে রাখেন,
আমরা তো কেজি হিসাবেই নিই।
কোথা থেকে নিয়ে আসছেন দেখান, প্রমাণক দেখান।
একটু দেখাতে হবে প্রমাণটা।
300 গুণ 65, দেখেন ইনা বিক্রি 216 টাকা।
ডাবল।
এইটা বিক্রি করতেছেন 216 টাকা, অথচ এটা বিক্রি হচ্ছে বাইরে কত কত দেখলাম 100 টাকা। তাহলে ডিফারেন্স হচ্ছে 116 টাকা একটা ছোট্ট তরমুজে। এই কারণে তরমুজের দামটা বেড়ে যাচ্ছে।
এটা একটু দেখেন আপনারা কিভাবে কিনে এনেছেন।
কলা বিক্রি করছেন কত টাকা? এই যে কলা, কলা কত করে? 168 টাকা, 14 পিস, তাই না? তাহলে এক পিসের দাম কত টাকা? 12 টাকা। এক পিসের দাম 12 টাকা। এক ডজনের দাম কত হবে? 144 টাকা। অথচ 40-50 টাকা দিয়ে বিক্রি হয় এই কলা। এই কলা বাইরে বিক্রি হচ্ছে 40-50 টাকা। তরকারি খাতির ধরলাম 60 টাকা হতে পারে, 5 টাকা পিস হতে পারে। ইনারা বিক্রি করছেন 12 টাকা পিস। তাহলে পিস প্রতি কত দাম বেশি হচ্ছে? 60 টাকা। বাইরে যদি জানে ওই বিক্রেতারা, ওনারা তো দাম বাড়িয়ে বসে থাকবে। এই যে কলা দেখেন, আপনি ছবি নেন, এটা প্রিমিয়াম কলা, সবগুলো প্রিমিয়াম। সুপার শপে ঢুকলে প্রিমিয়াম হয়ে যাচ্ছে, আর দাম দ্বিগুণ তিন গুণ।
আচ্ছা, এই সেকশন কে দেখছিল? এখানে যে দায়িত্বপ্রাপ্ত কি আছে? এগুলো আপনারা কিভাবে কিনেছেন একটু দেখাতে পারবেন?
কয় ক্যাশ একটু দেখান, কিনেছেন কত করে একটু দেখান আমাদের।
কেজি দরে কিনেছেন না পিস হিসেবে কিনেছেন?
ফোন ধরে না, ফোন ধরবে না তখন, আমরা যাওয়ার পর ফোন ধরবে। ফোন কেটে দিল। ম্যানেজার সাহেব, তাহলে বলেন কত কেমন রেটে কিনেছেন একটু তথ্য দেন আমাদের।
আপনাদের ওখানে যে আছে ওনার ম্যানেজার সাহেবকে একটু বলেন।
কয়শো পার্সেন্ট লাভ করেন সেটা আমরা একটু দেখি। এটি হলো আপনার ক্যাশ মতো আপনার কাছে থাকবে, তাই না? দোকানে তো রাখার কথা।
এখানে আছে মনে হয়, আপনারা একটু খোঁজ দেন, উনি বলতে পারবেন।
এগুলো হলো আফটার সেল সিস্টেম স্যার, ওরা ওই যে ভেন্ডর নিচে আমাদের সাপ্লায়ার প্রাইস।
হ্যাঁ, সাপ্লায়ার তো দিয়েছে আপনাকে, তাহলে ক্যাশ মেমো দেয়নি, বিক্রি পর দেবে।
জি না, ওরা মনে করেন না, এরা মনে করেন যে আমাদের হ্যাঁ কস্ট প্রাইস দেয় না স্যার, ওই যে আমাদের আমি বলি ওটা না স্যার,
তাহলে তো আপনি আর ওই যে ফুটপাতের দোকান তো সেম হয়ে গেল। ফুটপাতের দোকানে বলে যে আমরা বিক্রি করার পর ক্যাশ মেমো পাই, আপনি সুপার শপ বিক্রি করার পর ক্যাশ মেমো পাবেন।
না স্যার ওইটা বলি না, ওটা বলতেছে না, বলতেছে এই সেকশনটা আমরা সাপ্লায়ারকে দিয়ে দিছি, এই ফলের সাপ্লায়ারকে।
তাহলে হ্যাঁ, কোন সাপ্লায়ারকে দিয়েছেন? উনি কে আছেন?
ওই সেটাই বলতেছে, ওনারা তাকে ফোন দিচ্ছে। তো ওনারা আমাদেরকে মনে করেন যে একটা কস্ট প্রাইস ধরে দেয়, ওখান থেকে আমরা আমাদের মনে করেন যে সেল প্রাইসটা আমাদের যে স্টক আছে ওটা দেখলে আপনি বুঝবেন যে আমাদের একটা সেম মার্জিন রেখে আমরা সেল করি, আর সারা এক সপ্তাহ পর পর ওনাদেরকে যা সেল হয় ওই আমাদের পার্সেন্টেজটা রেখে বাকিটা ওদের দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেন। এখন আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে মনে করেন 3 কেজি ওজনের যে তরমুজ, আপনি আমার সাথে চলেন, সেম তরমুজ আপনি 100 টাকা বা তার চেয়ে কমে পাবেন।
ওইটা দিয়ে দেখাতে পারবো স্যার। জি
এই যে এখানে আপনার এই দোকানের অপোজিটে উত্তর সাইডে বিক্রি হচ্ছে 100 টাকা করে, আপনি সেটা বিক্রি করছেন 216 টাকা, তাহলে 116 টাকা বেশি দাম দিচ্ছেন।
আচ্ছা,
একটা রয়ে সয়ে দাম রাখতে হবে। রমজান মাস, সোয়াব হাসিলের মাস। এখন আপনারা যদি অতি মুনাফা লাভের চিন্তা ভাবনা করেন, আপনার মিডিল ইস্টের কান্ট্রিগুলো দেখবেন কত পণ্যের 50% ছাড় দিয়ে বসে আছে।
আর কমে দেয় না, বুঝতে পেরেছি স্যার,
সারা বছর 11 মাস ব্যবসা করে সমান, এই মাসে ছাড় দিলেও আপনার ব্যবসা হবে, লাভ একটু কম করলেন।
সেটা তো অবশ্যই।
না, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি তরমুজগুলো কি পিস হিসেবে কিনেছেন, কেজি হিসেবে কিনেছেন?
না, কেজি হিসাবে ওইটাই
প্রমাণ
ডকুমেন্টটাই তো আমরা
স্যার, আমি ওই যে আমরা সেল করি ওইটা দেখাই আমি নিয়ে আসি
প্রমাণ নেই, না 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 সুযোগ না, না সেল করেন না, ক্রয়ের ক্যাশ মেমো
সেল না, আপনি কিনেছেন কিভাবে?
স্যার।
দেখাতে হবে।
আমি আপনাকে হয়তো বুঝাতে পারিনি, ওনারা দিতে পারবেন ওইটা না বলছে এখন যে আমরা কি কেজিতে কিনছে না পিসে কিনছে এটা প্রমাণ করার জন্য। মানে ঘটনাটা হচ্ছে স্যার, এটা মনে করেন সারাদিনে আমার কোনো অর্ডার নাই, ওনাদের নিজস্ব সাপ্লায়ার আছে, এটা আমাদের ভিতরে না, যেমন আমাদের অন্য সবগুলো আমরা নিজেরা মেনটেন করি।
তরমুজ তো সাধারণত পিস হিসেবে কেনা হয়, পিস হিসেবে।
এই সেকশনটা কোম্পানির কাছে আমরা ভাড়া দিয়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে দিচ্ছি, যার কারণে এই প্রোডাক্ট ওনারা লাগতেছে, ওনারা নিয়ে আসতেছে।
ছেড়ে দিয়েছেন, কোম্পানির এখানে টাকা লুট করে নিয়ে চলে যাচ্ছে, আপনি শুধু চেয়ে চেয়ে দেখতেছেন আর কিছু একটা পার্সেন্টেজ পাচ্ছেন।
জি স্যার, এটা মরিয়ম মরিয়ম তো স্যার অনেকগুলো 600 টাকা
এই তো মরিয়ম, এর 600 টাকা, 600 টাকা আছে কতটুকু? হাফ কেজি, 6 জন 1200 টাকা।
হাফ কেজি।
এগুলো আপনারা তো ক্রয় করেছেন তাই না? ক্রয়ের ক্যাশ মতো আছে,
জি, এগুলো আছে, এগুলো আমাদের সবগুলো আছে।
বাদামতলি থেকে এনেছেন না?
এগুলো স্যার আমি বলতে পারি না, কিন্তু হ্যাঁ থার্ড পার্টি মনে হয় সম্ভবত, কারণ আমার কাছে এটা মানে
ওই যে থার্ড পার্টি, থার্ড পার্টি, তার মানে থার্ড পার্টি হওয়া মানে বাদাম তেল হয়তো 800 টাকা কেজি, থার্ড পার্টি ইনাদের দিয়েছে 1100 টাকা কেজি, ইনা আবার বিক্রি করছেন 1200 অথবা 1000 দিয়েছে। থার্ড পার্টি কিনেছে 800, ইনাকে দিয়েছেন 1000, ইনি বিক্রি করছেন 1200, তাহলে 800 জিনিস 1200 দাম হয়ে যাচ্ছে,
যত
হয়ে যাচ্ছে।
তাই হচ্ছে তো?
হাত ঘুরছে যত।
হাত ধরার কারণে এটা হচ্ছে।
হ্যাঁ, ইনারা ডাইরেক্ট যদি পারচেস করতো বাদামতলি থেকে, তাহলে সরাসরি আরো ভোক্তার কম।